সবচেয়ে বড় সংস্কার একটা করে ফেললো আপনারা দেখেন। আপনারা জানেন টি টোয়েন্টিতে আমাদের ক্রিকেট খেলতে পারবে না, ক্রিকেট টিম আর টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগটা হারিয়েছে। অথচ বাংলাদেশ ম্যাচ খেলবে, বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে এই ক্রিকেট খেলবে, সেটা তো আমি ক্ষমতায় থাকতে নিয়ে গিয়েছিলাম। আজকে কি কারণে আমাদের এই যুব সমাজটাকে ধ্বংস করে দিল? কি কারণে আমার ক্রিকেট আন্তর্জাতিক ক্ষেত্রে তারা যেতে পারবে না? ক্রিকেটে বাংলাদেশ সারা বিশ্বের কাছে একটা স্থান করে নিয়েছিল। ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে তার সংস্কারের ফলে নক্ষত্রের পতন ঘটেছে, বাংলাদেশ খেলতে পারবে না। এত কষ্ট লেগেছে আমার এটা দেখে, কারণ হ্যাঁ আমি চেষ্টা করেছিলাম বাংলাদেশ যেন টেস্ট ম্যাচ খেলার যোগ্যতা অর্জন করে। অস্ট্রেলিয়াতে গিয়েছি, তাদের ক্রিকেট একাডেমিতে দেখেছি, আমাদের ছেলেদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, সব রকমের সহযোগিতা করেছি। আওয়ামী লীগ এদেশে কমপক্ষেও পঞ্চাশ পার্সেন্ট ভোটারের আস্থা অর্জন করে চলে, এটা তাদের জানতে হবে। আর এই মানুষগুলিকে ইলেকশনে অংশগ্রহণ করতে তো দেবেই না, আবার তারা যে কাজ করবে সে সুযোগও নাই। প্রতিদিন এমন কোনো দিন নাই আওয়ামী লীগের নেতা কর্মী বা ছাত্রলীগ সহযোগী সংগঠনের নেতা কর্মীকে গ্রেপ্তার করছে না, প্রতিদিন গ্রেপ্তার করছে আর লাশ, তাদের লাশ ভেসে বেড়াচ্ছে। এই কয়েকদিন আগেও লক্ষ্মীপুরে আমাদের ছাত্রলীগের এক ছেলে দশ দিন পরে তার লাশ পাওয়া গেল নদীতে ভেসে আসা। প্রায় দশ হাজার উপর আওয়ামী লীগ নেতা কর্মীকে গুম, খুন, হত্যা, নির্যাতন করেছে। এটা তো বাস্তব। আপনার যার যার ইউনিয়নে বা ওয়ার্ডে কতজন মানুষের ঘরবাড়ি এবং এই সমস্ত জীবন জীবিকার পথ বন্ধ করে সব ধ্বংস করেছে, সেই তালিকাটা বের করে যার যার ফেসবুকে দিয়ে দেন, ইউটিউবে দিয়ে দেন, দেওয়া দরকার। সবাই মানুষের দেখা উচিত যে ইউনূস কি সংস্কার করছে। সংস্কার হচ্ছে তার অর্থনীতি ধ্বংস করা, সংস্কার হচ্ছে জনগণের নিরাপত্তা কেড়ে নেওয়া, সংস্কার হচ্ছে সংখ্যালঘুদের উপরে পাশবিক অত্যাচার, নির্যাতন, লুটপাট করা। তার সংস্কার হচ্ছে মানুষকে দারিদ্র্যের পথে নামিয়ে দিয়ে তার রাজত্ব করা। আর সবচেয়ে বড় সংস্কার একটা করে ফেললো আপনারা দেখেন। আপনারা জানেন টি টোয়েন্টিতে আমাদের ক্রিকেট খেলতে পারবে না, ক্রিকেট টিম আর টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগটা হারিয়েছে। অথচ বাংলাদেশ ম্যাচ খেলবে, বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে এই ক্রিকেট খেলবে, সেটা তো আমি ক্ষমতায় থাকতে নিয়ে গিয়েছিলাম। আজকে কি কারণে আমাদের এই যুব সমাজটাকে ধ্বংস করে দিল? কি কারণে আমার ক্রিকেট আন্তর্জাতিক ক্ষেত্রে তারা যেতে পারবে না? ক্রিকেটে বাংলাদেশ সারা বিশ্বের কাছে একটা স্থান করে নিয়েছিল। ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে তার সংস্কারের ফলে নক্ষত্রের পতন ঘটেছে, বাংলাদেশ খেলতে পারবে না। এত কষ্ট লেগেছে আমার এটা দেখে, কারণ হ্যাঁ আমি চেষ্টা করেছিলাম বাংলাদেশ যেন টেস্ট ম্যাচ খেলার যোগ্যতা অর্জন করে। অস্ট্রেলিয়াতে গিয়েছি, তাদের ক্রিকেট একাডেমিতে দেখেছি, আমাদের ছেলেদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, সব রকমের সহযোগিতা করেছি। আওয়ামী লীগ ছাত্রলীগ ব্যান করেছে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস ডাকাতি করে ক্ষমতা নিয়েছে, তার কি রাইট আছে বাংলাদেশ আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা আমাদের সংগঠনকে সে ব্যান করে, আমাদের ইলেকশন করতে দেবে না? তাহলে এটা কোন ধরনের ইলেকশন হলো? যদি আবার পঞ্চাশ পার্সেন্ট মানুষেরই যদি ইলেকশন অংশগ্রহণ করার সুযোগ না থাকে, আর প্রতিনিয়ত ইলেকশন ঘোষণা দিয়েও এখন আমার নেতাকর্মীকে গ্রেপ্তার করতে থাকে, তো ওটা কিসের ইলেকশন? সরকারি কর্মচারীদের উপর নির্দেশ সব জায়গায় হ্যাঁ ভোট নেওয়া, এটা তো সরকারি কর্মচারী আইন লঙ্ঘন করা, যদি তাদের উপর যে সমস্ত নির্দেশ সেগুলি লঙ্ঘন করে যাচ্ছে। আবার একজন বলে ফেলেন না এতে কোনো ওরা কি ক্ষতি হয় না। কেন ক্ষতি হবে না? কাজে আজকে আমাদের প্রত্যেকটা দেশের মানুষের চরম একটা দুঃসময়। গণভোটে হ্যাঁ পক্ষে ভোট দিতেই হবে, সেখানে সরকারি কর্মচারী, পুলিশ, এমনকি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, বিজিবি সবাইকে কাজে লাগাচ্ছে। তাহলে আবার ভোটের দরকারটা কি? আপনি হ্যাঁ হ্যাঁ করে চেঁচাই দেন, ওটা হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, কারণ নায়ের তো আর সুযোগ নাই, না কে বলতে যাবে? ভোট কেন্দ্রে যেই যাবে মব হবে, অর্থাৎ তাদের মারা হবে, অত্যাচার করা হবে। কাজে আমাদের যারা ওই ভোট, যে ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের যারা ভোটার তাদের তো বা সমর্থক তাদের তো ভোট দিতে যাওয়ার দরকার নেই। তারা কেউ ভোট দিতে যাবে না, গেলেই তো অপমানিত করবে, গেলেই তো তাদেরকে হাত তুলবে, মারবে, ধরবে, অত্যাচার করবে এবং বাড়ি বাড়ি যে ধমক দিচ্ছে। ভোট কেন্দ্রেও যেতে হবে, তাদের চোখের সামনে ভোট দিতে হবে। তো দরকারটা কি নিজেরাই দিয়ে নেন। প্রবাসের থেকে ভোট অলরেডি সিল মেরে চলে আসতেছে, এই তো অবস্থা। তো এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতেই হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, তার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন সবথেকে এটাই প্রয়োজন, ঐক্যবদ্ধ থাকা। যারা আজকে এই ইউনূসের সেই মেটিকুলাস ডিজাইনের পরিকল্পিত নির্বাচন করে, তারা কারা? হয় ওই অপরাধী, জঙ্গি, সন্ত্রাসী, যুদ্ধাপরাধী, দশ লাখ অস্ত্র চোরা কারবারি, গ্রেনেড হামলাকারী, এরাই ইলেকশন করবে। এরাই হচ্ছে এখন একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। তারা এখন সব থেকে দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, যার ফলাফলটা কি এখন আমরা শুনলাম ইউনূস সাহেব একেবারে আমেরিকার আশীর্বাদ নিয়ে ক্ষমতায় এসেছে, খুবই গদগদ এবং দেশ বিক্রি করলো। আর জনগণ কি পেল? আজকে আমেরিকার ভিসা বন্ধ করে দিয়েছে, আমেরিকার ভিসাও স্থগিত। একের পর এক প্রায় পঁচিশটার উপরে দেশে বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা নাকি আমেরিকার নাকি চোখের মণি, তারা বলেই বাংলাদেশের জনগণের ভিসা দেওয়াটা স্থগিত করে দিয়েছে। নির্বাচন হতে না হতেই শুরু হয়ে গেছে কমিশন খাওয়া, চাঁদাবাজি। আর সেই সাথে সাথে মুক্তিযোদ্ধাদের যে বীরত্বের কাহিনী, প্রত্যেকটা মুক্তিযোদ্ধা যেসব এলাকায় যুদ্ধ করেছেন সেগুলি রেকর্ড করে সব মানুষকে শোনানো হতো, জানানো হতো যে কতটা আত্মত্যাগ তারা করে গেছেন, কিভাবে এই দেশটা স্বাধীন হলো। এখন একে একে সেগুলো মুছে ফেলে দিচ্ছে। ওগুলি নাকি শুনলে ইতিহাস নাকি মানে পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যারা কোনো মুক্তিযুদ্ধ করেনি, পাকিস্তানি হানাদার বাহিনীর দালাল ছিল বা তাদেরই আমি কি আর বলবো, তাদের হয়তো কোনো না কোনো ভাবে যুক্ত আছে তাদের সাথে সভ্যতার সম্পর্ক। এরা এখন নতুন ইতিহাস লিখবে, নতুন ইতিহাস লিখছে, প্রকৃত ইতিহাস জানতে পারবে না। সোশ্যাল মিডিয়া থেকেও এই ইতিহাসগুলি যাতে সরিয়ে ফেলে সেই চেষ্টা করে যাচ্ছে। তবে এটা শেষ হয় না, এটা তাদের জানা উচিত। এগুলি থেকে যায়, ইতিহাসকে মুছে কেউ পারে না, পারবেও না কখনো। আর মাঝখান থেকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। বা ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, নারীর ক্ষমতায়ন খর্ব করা হচ্ছে, ঘরে ঘরে বিদ্যুৎ নেই, বিদ্যুতের জন্য হাহাকার, গ্যাস নাই, এমনকি কৃষক সার পায় না, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আর আইনের শাসন বলে তো কিছু নেই, যে যার ঘরে যখন তখন ঢুকতে পারবে, মারতে পারবে, লুট করতে পারবে, চুরি করতে পারবে। আর লুটের কথা কি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তো গণভবনে যে লুট করেছে। আমার যত কাগজপত্র, যা জুয়েলারি, সোনা দানা গহনা বা যা ছিল সবই তো লুট করে নিয়ে গেছে সে। এখানে তো আমার একা না, আমি আমার বোন, আমাদের বাচ্চাদের সব ছিল, এমনকি লকার ভেঙে আমার নানি দাদি মা সহ আমাদের যত গহনাগাটি যা ছিল তাও ইউনূস সাহেব লুট করে নিয়ে গেছে। লুট করতে জানাটাই আর লুট করে পয়সা বানানো, এটাই তো তার চরিত্র, এটা সেটা প্রমাণ করে।
আর আওয়ামী লীগ যে বাংলাদেশের স্বাধীনতা এনে দিল, মাতৃভাষায় কথা বলার অধিকার, বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি করা, ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া, লেখাপড়ার ব্যবস্থা করা, বিনামূল্যে বই দেওয়া, বৃত্তি উপবৃত্তি দিয়ে মানুষের জীবন মান উন্নত করা, প্রত্যেকটা মানুষের কুড়ে ঘরের থেকে সেই টিনের ঘর দালান দালান কোঠা করে দেওয়া, চাকরির ব্যবস্থা, কর্মসংস্থান ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, ডিজিটাল বাংলাদেশ, প্রায় আট হাজার দুইশো প্রকারের সেবা প্রদান করা, এসবই আওয়ামী লীগের করা। একটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ উন্নতি করেছে, এর কোনো মূল্য নেই, সব ধ্বংস করে দিচ্ছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কাজে সবাই সেইভাবেই ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। এটা হয়তো কিছুদিনের ব্যাপার, কিন্তু এর প্রতিকার আমরা করবই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।